রাজধানীর লালমাটিয়া থেকে আছেন সাবেক অতিরিক্ত সচিব আকম সাইফুল ইসলাম চৌধুরী। সরাসরি চলে যাচ্ছি সেখানে। জনাব আকম সাইফুল ইসলাম চৌধুরী, আপনাকে স্বাগত। যে বিষয়টি জানতে চাই আপনার থেকে, যে এটা আমরা সবাই জানি যে সরকার পতনের পর আসলে স্থানীয় সরকার কার্যক্রমটা অনেকটা স্থবির হয়ে গেছে। তো আপনি কি মনে করছেন যে অধ্যাদেশটি জারি হয়েছে স্থানীয় সরকারকে কার্যকর করতে, এটি আসলে বাস্তবায়ন হতে কতটুকু সময় লাগবে, আপনি কি মনে করছেন?
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
ধন্যবাদ। এটা আসলে সিটি কর্পোরেশন এবং উপজেলা পরিষদে এটা আইনের ভেতরেই বিদ্যমান ছিল যে বিশেষ পরিস্থিতিতে কিভাবে আপনার প্রশাসক নিয়োগ করা হবে না হবে, এটা ছিলই। ফলে এই দুটো ক্ষেত্রে হয়তো বা অধ্যাদেশ জারির প্রয়োজন ছিল না। এখন এটা করতে গেলে যেটা শোনা যাচ্ছে যে চিফ এক্সিকিউটিভ অফিসারদেরকে প্রশাসক হিসাবে নিয়োগ করা হবে। ব্যক্তিগতভাবে আমার যেটা মনে হয় যে যিনি ওই পরিষদের কর্মচারী তিনি সেই পরিষদের প্রধান হবেন, এটা বোধহয় শোভনীয় না, যদিও এর আগেও হয়েছে। কিন্তু আমি যেটা বিদ্যমান যে আইনটা আছে পৌরসভা, জেলা পরিষদ, উপজেলা পরিষদ এবং সিটি কর্পোরেশনের, সেখানে বলা আছে যে উপযুক্ত কোনো ব্যক্তিকে সরকার প্রশাসক হিসেবে নিয়োগ করতে পারবেন। তো উপযুক্ত ব্যক্তি বলতে যে যিনি ওই পদে নির্বাচিত হবার মতন যোগ্যতা রাখেন তেমন কোনো ব্যক্তিকে। এখানে একটা জিনিস বোধহয় হতে পারে যে এমন কাউকে প্রশাসক নিয়োগ না করাই বোধহয় ভালো হবে যে যিনি পরবর্তীতে নির্বাচন করবেন, তাহলে মনে হবে যে তাকে নির্বাচন করবার সুযোগ করে দেওয়া হলো। আমি ব্যক্তিগতভাবে আমলাদের নিয়োগের পক্ষপাতী না। সেখানকার যেহেতু এটি স্থানীয় সরকার, স্থানীয় সরকারের স্থানীয় ব্যক্তিদের ভেতর থেকে হওয়া উচিত, কারণ আমলারা সেখানকার স্থানীয় ব্যক্তি না, তারা দূর থেকে হয়তো কাজ করতে যান। কিংবা ধরেন যে আপনি ইউনিয়ন পরিষদে বলেন বা আপনার জেলা পরিষদে বলেন, সেখানে যারা কর্মচারীরা যদিও স্থানীয়, কিন্তু তারা ওই পরিষদে আবার তারা হচ্ছে কর্মচারী হিসেবে কাজ করবেন। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে সরকার দেখে শুনে এটা করতে চাইলে সপ্তাহখানেকের মধ্যে করতে পারে, এমন কোনো এটা করার জন্য যে দীর্ঘদিন সময় লাগবে তা না। এটা করবার জন্য লোক বাছাই করে নিয়ে একটাই জিনিস হতে হবে যে তারা যেন কোনো পরবর্তীতে নির্বাচনে না আসেন, এটা থাকবে আমার নিজের মানে অভিমত আর কি।
জি, জনাব সাইফুল ইসলাম চৌধুরী, স্থানীয় সরকার নিরবচ্ছিন্ন যে সেবাগুলো দিত আর কি, যেমন জন্ম সনদ, জন্ম নিবন্ধন সনদ, মৃত্যু সনদ, এগুলো নানাবিধ যে সেবাগুলো দিত, সেই সেবাদানের বিষয়গুলো এখন আসলে কিভাবে চলছে?
এখন যেটা বোধহয় একটা সার্কুলার জারি হয়েছে যে সিটি কর্পোরেশনের ক্ষেত্রে আপনার হচ্ছে উপপরিচালক স্থানীয় সরকার বিভাগ জেলার তারা করবেন, আর হচ্ছে আপনার ইউনিয়ন পরিষদের ক্ষেত্রে উপজেলা নির্বাহী অফিসার করবেন এই জন্ম নিবন্ধনটা, এভাবে বলা আছে। আমার কাছে যেটা মনে হয় যে জন্ম নিবন্ধনের ব্যাপারে আমি যেহেতু নিজে জন্ম নিবন্ধনের পিডি ছিলাম দীর্ঘদিন ধরে এবং অনলাইনটা আমার হাত দিয়ে শুরু হয়েছিল, আমার ব্যক্তিগত অভিমতটা হচ্ছে যে এইখানে যে সুযোগটা তৈরি হয়ে রয়েছে, এখন হয়ে গেছে, সেটা হচ্ছে যে একজন মানুষ যখন তখন জন্ম নিবন্ধন করছে, এটাকে বোধহয় হ্রাস করা দরকার, তাহলে ঝামেলাগুলো হয়তো হতো না। এটাকে এখনো সুযোগ আছে যে এটাকে কমিয়ে যে একদম আপনার জন্মের 45 দিনের মধ্যে নিবন্ধনটা শেষ করতে হবে। আর বর্তমানে যে পদ্ধতিতে চালু আছে, করা হয়েছে আর কি, যে উপপরিচালক স্থানীয় সরকার করবেন সিটি কর্পোরেশনের জন্য, আর ইউনিয়ন পরিষদের জন্য করবেন উপজেলা নির্বাহী অফিসার, এটা আপনার এই সাময়িক অবস্থার জন্য যথেষ্ট ভালো আছে আর কি।
ধন্যবাদ জনাব সাইফুল ইসলাম চৌধুরী আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।